আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। তারিকুল কনস্ট্রাকশনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে জানানো হবে বাংলাদেশের বাজারে প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। তাই যারা বাড়ি নির্মাণ করছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকের খুচরো বাজারে জিপিএইচ ইস্পাত কিনতে পারবেন সাতাশি হাজার টাকা প্রতি ton, R S R M steel ছিয়াশি হাজার পাঁচশো টাকা, H R R M steel সাতাশি হাজার টাকা, J S R M steel আশি হাজার দুশো টাকা প্রতি টন, এস এস স্টিল কিনতে পারবেন আটাশি হাজার টাকা, প্রাইম স্টিল আশি হাজার একশো টাকা, বিএসআই স্টিল আশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের বাজারে আর আর এম স্টিল ছিয়াশি হাজার টাকা, এইচ কেজি স্টিল আশি হাজার টাকা প্রতি ton, J S R M steel আশি হাজার টাকা, ভিএসএল স্টিল ছিয়াশি হাজার টাকা প্রতি টন, সিএসআরএম স্টিল বিরাশি হাজার টাকা, পিএইচপি স্টিল উননব্বই হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে এএসবিআরএম স্টিল আশি হাজার টাকা, বিএসআরএম স্টিল কিনতে পারবেন নব্বই হাজার টাকা প্রতি ton, K S R M steel ছিয়াশি হাজার সাতশো টাকা প্রতি টন, বাইজিদ স্টিল ছিয়াশি হাজার টাকা, কিং স্টিল সাতাশি হাজার টাকা, এস এ এস স্টিল ছিয়াশি হাজার দুইশো টাকা প্রতি টন, রহিম স্টিল চুরাশি হাজার টাকা। দর্শক বন্ধুরা, জানানোর চেষ্টা করছি প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন এবং আপনার অঞ্চলে কী দামে রড বিক্রি হচ্ছে সেটিও আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের খুচরা বাজারে এস আলম স্টিল সাতাশি হাজার পাঁচশো টাকা, রানি স্টিল আশি হাজার টাকা, সেই সাথে আকিজ ইস্পাত নব্বই হাজার টাকা, বিএসআরএম স্টিল উনআশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, সেই সাথে K S M L steel সাতাশি হাজার টাকা, কে আর স্টিল আটাশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল সাতাশি হাজার টাকা, এস সিআরএম স্টিল একাশি হাজার টাকা। সেই সাথে আজকের বাজারে S A R M steel ছিয়াশি হাজার টাকা, আনোয়ার ইস্পাত চুরাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন। সেই সাথে আজকের খুচরো বাজারে এম এস ডব্লিউ স্টিল আশি হাজার টাকা, হাইটেক স্টিল একাশি হাজার টাকা প্রতি টন। সর্বশেষে একেএস স্টিল কিনতে পারবেন পঁচাশি হাজার ছয়শো টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের প্রতি টন রডের আপডেট বাজার মূল্য। আপনি যদি নিয়মিত রড ও সিমেন্টের সঠিক প্রাইস আপডেট দাম পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।